জলঙ্গী পদ্মা পার্কে এসে খুবই ভালো লাগছে। তার নদীর ধারে এসে আরেকটু ভালো লাগলো। আমি নদীর ধার থেকে এই ভিউটি নিয়েছি। নদীর ধারে এসে অনেকগুলি নৌকা, এই নৌকাগুলি অ্যাকচুয়ালি ঘোরার জন্য এখানে দাঁড় করানো হয়েছে। এই নৌকাতে টুরিস্টরা আসে এখানে ঘোরার জন্যে, ঘুরে তাদের জন্যে এক একজনকে মোটামুটি 2 কিলোমিটার 3 কিলোমিটার ঘোরানো হয়। তার ফলে 25 টাকা 30 টাকা করে নেয়। আমি যে জায়গা থেকে এই ভিডিওটি করছি, সামনের দিকে যে ক্যামেরাটা ধরেছি এখানে আর মোটামুটি 50 মিটার গেলেই বাংলাদেশ। ওখানে একজন ভাই যে ডোঙাতে দেখা যাচ্ছে মাছ ধরছে, সে ভাইটি সম্ভবত বাংলাদেশের। আমি দেখানোর চেষ্টা করেছি। আমি এখান থেকে আরেকটু গেলেই বাংলাদেশ। আমাকে অ্যাকচুয়ালি এই এলাকা আসতে খুবই ভালো লাগে, আর এখানে আসলে আমি একটা করে ভিডিও নেই। তো কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন।